সন্দেশখালিতে সমাবেশ করতে বাধা দেওয়ার ব্যর্থ চেষ্টা, রাজ্য প্রশাসনের নির্মম প্রচেষ্টা আবারও ভেঙে দিল হাইকোর্ট। মাননীয় বিচারপতি সমাবেশের অনুমতি দিয়েছেন। মাননীয় আদালতের সুনির্দিষ্ট আদেশকে স্বাগত জানায় এক্স হ্যান্ডেলে এই পোস্ট করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি সন্দেশখালিতে সভা করার অনুমতি চেয়েছিলেন, আদালত শর্ত সাপেক্ষে তাকে অনুমতি দিয়েছে এবং তারপরেই এই পোস্ট করেছেন Suvendu Adhikari. আর এরই পাশাপাশি আপনাদের শোনাবো এই নিয়ে রাজনৈতিক দলের কি প্রতিক্রিয়া রয়েছে, বিজেপির কি প্রতিক্রিয়া এবং শাসক দলের প্রতিক্রিয়াও শোনাবো, শুনুন।
সংসদীয় গণতন্ত্রে বিরোধী দলনেতার স্থান মুখ্যমন্ত্রীর পরেই। যে রাজ্যে বিরোধী দলনেতাকে সভা করবার জন্য হাইকোর্টের অনুমতি নিতে হয় এবং কোর্টের সিদ্ধান্তের পরেই সেখানে 144 ধারা বাতিল হয়, সেখানে কি গণতান্ত্রিক ব্যবস্থার কোনো কিছু আর অবশিষ্ট আছে? পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সমস্ত প্রতিবাদকে বাজেয়াপ্ত করে ফেলেছে তৃণমূল কংগ্রেস সরকার। যাই হোক, শুভেন্দু অধিকারীর সভা হোক বা না হোক সেটা বড় কথা নয়। সন্দেশখালীতে আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেস ওখানে বুথে কোনো পোলিং এজেন্ট বসাতে পারবে না, এই ব্যাপারটা নিশ্চিত থাকবে।
বড়লোক বাবার বখাটে ছেলেরা থাকতো, যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারতো না, তারা গিয়ে বাবার কাছে ন্যাগিং করতো যে স্কুলটা ভালো না। 21শে জুলাই ওকে মিটিং করতে হতো, হাইকোর্ট সেবার ওর কান মুলে দিয়েছিল। এবার ওকে 10 তারিখই করতে হবে, কারণ ও জানে বাংলার যে লক্ষ লক্ষ মানুষের গর্জন ব্রিগেড থেকে উঠবে মমতাদির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে, সেই গর্জনে শুভেন্দুর নাটকবাজি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সেই গর্জনের আভাস পাচ্ছে বলেই আজকে রান্নার গ্যাসের দাম 100 টাকা কমানোর নাটক করতে হচ্ছে। সেই গর্জনের আভাস পাচ্ছে বলেই প্রধানমন্ত্রীকে ডেইলি প্যাসেঞ্জারই করতে হচ্ছে। বাংলা 2021-এ ওকে ট্রেলার দেখিয়েছে, এবার পুরো সিনেমা দেখাবে। যা শুনছি মালদার বিধায়করাও বিক্ষুব্ধ, উত্তরবঙ্গের সাংসদরা বিক্ষুব্ধ, বাঁকুড়ায় তো লড়াই চলছে। শুভেন্দু আগে নিজের ঘর সামলা, তারপরে ভাবি সন্দেশখালি, তার উপরে বাংলা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।